আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে অভিনন্দন জানিয়ে মোবারকবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্যে যারা কোরআন কারীম সহিহ এবং শুদ্ধ করে শিখতে চান। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুদ দুখানের কিছু অংশ বানান এবং রিডিং আমরা ভালো করে শিখব। চলুন শুরু করছি। সূরাতুদ দুখানি মাক্কিয়াহ, সূরাতুদ দুখানি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াত হা মিম। দেখুন, হাতে আছে খাড়া জবর, এক আলিফ টেনে পড়তে হবে। মিমের উপরে আছে মোটা চিহ্ন, এখানে চার আলিফ টেনে পড়া লাগবে। হা মিম, হা এক আলিফ, মিম চার আলিফ, হা মিম। আশা করি প্রথম আয়াত শিখে শেষ। এবার দ্বিতীয় আয়াত। ওয়াই জবর লামে জজম ওয়াল, কাফ জের কি ওয়াল কি, তা খাড়া জবর একালিফ তা, ওয়াল কিতা, বায়ে জের লামে জজম বিল, ওয়াল কিতাবিল, ওয়াল কিতাবিল, মিম পেশ মু, বায়ে জের ইয়া জজম একালিফ বি, মুবি, নুন জের নি মুবিন, ওয়াল কিতাবিল মুবিন। হামিম ওয়াল কিতাবিল মুবিন। আশা করি আমাদের দুটি আয়াত হয়ে গেল। এবার তিন নম্বর আয়াতটি আমরা শিখব। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন আলিফ জবর না, ইন্না। ইন্না এর ভিতরে দুটি কাজ আমাদেরকে করতে হবে। প্রথমে ইন্না গুন্না করব, পরে না কে তিন আলিফ টেনে পড়ব। ইন্না আবার এখানেও দেখুন গুন্না আছে, হামজা জবর নুনে জজম আ, জায় জবর লামে জজম জাল আনজাল, নুন খাড়া জবর একালিফ না, হা পেশ হু আনজালনাহু, ইন্না আনজালনাহু, ফায়ে জের ইয়া জজম একালিফ ফি, লামে জবর ইয়া জজম লাই, লাম জবর লা ফি লাইলা, তাই দুই জের মিমে তাসদিদ তিম, ফি লাইলাতিম, মিম পেশ মু বা খাড়া জবর কালিফ বা মুবা, র জবর র মুবারক, কাফ জবর কা মুবারাকা, তা দুই জের তিন মুবারাকাতিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, হামজা জের নুনে তাসদিদ ইন, নুন আলিফ জবর না ইন্না, কাফে ফেশ নুনে তাসদিদ কুন, নুন আলিফ জবর না কুন্না, ইন্না কুন্না, মিমে পেশ নুনে জজম মু, জাল জিদ্দি মুযি, রয় জের ইয়া জজম কালিফ রি, নুন জবর না মুনযিরিন, ইন্না আনজালনাহু ফি লাইলা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। তিনটি আয়াত আমাদের শেখা হয়ে গেল। এবার আমরা চার নম্বর আয়াতটি শিখব। ফায়ে জের ইয়া জজম কালিফ ফি, হা আলিফ জবর হা, ফিহা ফিহা, ইয়া পেশ ফায়ে জজম ইউফ, র জবর র কফ পেশ কু, ইউফ রাকু, ফিহা ইউফরাকু, ফিহা ইউফরাকু, কাপে পেশ লামে তাসদিদ কুল, লাম পেশ লু কুল্লু, হামজা জবর মিমে জজম আম, র দুই জির রিন আমরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন, হা জবর হা, কাফে জের ইয়া জজম কালিফ কি হাকি, মিম দুই জের মিন হাকিম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আমরা যে আয়াতগুলো রিডিং বানান করেছিলাম এবার সে আয়াতগুলোকে রিডিং পড়ব। সূরাতুদ দুখানি মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম, আবার হামিম, ওয়াল কিতাবিল মুবিন, ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাহ ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম।